পুলিশ নাই অসামু ভুটান মঙ্গ রেজাকা জাগৃতি অ তালনি এগারো তারিং জগ সাব চার সালো মহাকর্ণ কক্টমা পান্ডাও শাখা মন্ত্রী সুশান্ত চৌধুরী লগি মানজাকা সামুবেদেক নি তামফংা সুমিত লুট রকা নি কমিশনার সুব্রত চৌধুরী হইন মন্ত্রী সুশান্ত চৌধুরী শাখা এগারো জানুয়ারীানো গুমাটি বাসী উদয়পুর আঠারো তারিখ এগানো কুমার ঘাট সাতাইশ জানুয়ারি এ আঘরত লাব আবো নি উলো আট ফেব্রুয়ারি কেন্দ্র বিকা সামু ভতান আঘরত লাব আরও আন্তর্জাতিক বেরামনি খরকসা বড় মানজাক কুমারঘাটে এবং আঠাশ সাতাশ তারিখ আমরা আগরতলাতে তার বাইক পরবর্তী সময়ে আটই ফেব্রুয়ারি আমাদের যে সেন্ট্রাল প্রোগ্রাম সেটা হবে আগরতলাতে তাতে আমরা ল মমেশ স্ প্রোমের আমরা পা করতে চাই অংশগ্রতে সামগতামতি মন্ত্রী সুন্ত চৌধিী আসালততাইব শাখা২ জাুয়ারে ভিডিও কনফরেন্সেন বিসি ই প৫টা জানারেলড কলেজনি প্রিন্সিপাল বাজাতি যা ফফ রপ মত্রী া সমগতামুখা খা জানে ইউনিভার্সিটি তে কলেজ রকনো মন্ত্রী জেরক মোটর বাগ যত্ন কবাং শামুং থাপাও বকনো যত্ন স্লাই কলেজ প্রণের কনে বিসুগো হাজাক পিহারি রোহি মানজা হানখাকে আসক জরাওনো শামুং বতাং মানমারি কা হাম ফাইগলা বসাকা সেপা হিজলা দক্ষিণতে গোমতি বখাসতে থানসাকে সামংবতাং বতাং আঙ্গানা উদয়পুর কুইচ আঙ্গানা বাসুই প্রণের রকনো আবহাকে কাইথাম বখাসতে ও আঙ্গানা শামুং বতাং বখাসতে বখাসতে ও আঙ্গানা রেলি তে রাজাগণ শনাক্তব পূর্ণ রকমি বিশঙ্গ হেলমেটব দাগ জাগানা কাসকেডিং এফেক্ট রেজাল্ট ওরিয়েন্টেড আমাদের কিছু হচ্ছে না তাই যতক্ষণ না পর্যন্ত আমরা তাদেরকে সচেতন করতে পারছি যারা ফিউচার জেনারেশন যারা বেশিরভাগ মোবাইল লাইফ ব্যবহার করে তাদের মধ্যে আমরা সেই সচেতনতা ছড়িয়ে দিতে পারছি বৃদ্ধি করতে পারছি ততক্ষণ আমাদের যে কর্মসূচি বা আমাদের যে অর্থ খরচ করে যে আমরা কর্মসূচিগুলো পালন করি তার পজিটিভ রেজাল্ট আসবে না মন্ত্রী শাখা ওয়ানসুক মুং টংখানকে ইয়া গুলো স্কুল বেরম অসমতান ক্লাঙ্গি থাঙালি ইয়াঙ্গ আসলক অক্টোবর শাখা দুই হাজার তেইশ ও হাস্তি ও লাহার পাতিম গলামা চকা দুইশো একসটী জন হাজার চব্বিশ বিশ্বিশ জন তেই থার্টিন প্সেন্ট হাজার চব্বিশ বিশার ব্রিউ রিপোর্ট নিউজ টুডে